অনেকদিন ধরে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না। ডেইলি ব্লগ তো নয়, প্রতিদিনের কাজগুলো শেয়ার করার উদ্দেশ্য ছিল প্রতিদিনের ব্লগে, কিন্তু প্রতিদিনের কাজ তো দূরের কথা, ছোট ছোট করে প্রতিদিন রেগুলার ভিডিওটাই আপলোড করে উঠতে পারছিলাম না। কখনো যদি ভিডিও রেকর্ড নিতে পারছি তো ওটা এডিট করে উঠতে পারছি না, আবার কখনো দেখা যাচ্ছে ভিডিও এডিট করতে করতে একটু বেশি দেরি হয়ে যাচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে যে ভিডিও রেকর্ড নেওয়ার সুযোগ নেই।
কালকে কেক কাটে।
এরকম অনেকগুলো প্রবলেম পার করতে করতে যাচ্ছি, ব্যস্ততা একটু বেশি যাচ্ছে। এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের, 3-4 দিন আগের নেওয়া, কিন্তু এডিট করে উঠতে পারিনি। তারপরে আর নতুন কোনো ভিডিও রেকর্ড নেওয়া হয় নাই, আবার হচ্ছে এটাও তো এডিট করা হয়েছিল না। কয়েকদিন আগে আমি মনে হয় একটা রিলস আপলোড করেছিলাম কাঁঠাল ঘন্টের, এটা সেই দিনকারই একসাথে নেয়া, ছোট ছোট কিছু ক্লিপস নিয়েছিলাম সেটা শর্ট হিসেবে আপলোড করার জন্য। কি বলে এগুলাকে, হাইলাইটস বা এরকম টাইপের হয়তো বা কিছু, আমি আসলে ভালো করে জানিও না। আর হচ্ছে এটা একটু বড় করে নেওয়ার ইচ্ছা ছিল, তো শুধু রান্নার সময় ভিডিওটা নেওয়া হয় প্রত্যেকবার। এটাতে একটু নিজেই একটু বোরিং ছিলাম খুব, যে শুধু রান্নাই দেখাচ্ছি সারাদিনে, আর কোনো কাজ কোনো কিছু ভিডিওতে নেওয়ার সুযোগ হচ্ছিল না। এ কারণে আর কি আরও বেশি লেন্দি হচ্ছিল কাজটা। পরে ভাবলাম যে না, আমি যেভাবে ভাবছি হয়তোবা সেভাবে আগানোটা এতটাও সহজ না, আর একটু নিজেকে গোছায় নিয়ে আর একটু হয়তোবা প্রিপেয়ার হয়ে তারপরে কাজটা হাত দিতে হবে। আর কাঁঠাল ঘন্টটা তো আমি পুরো প্রসেসটাই তো দেখাচ্ছি কিভাবে আমি কাঁঠাল ঘন্ট করেছি। খেতে খুবই খুবই মজা ছিল। বাসার এমন কেউ নেই যে কাঁঠাল ঘন্টটা পছন্দ করেনি। আমি বাসার জন্য, আমরা সবাই তো খেয়েছি, সঙ্গে আমার ননদের বাসায় পাঠাইছি, অনেকখানি করে পাঠিয়েছিলাম। ওখান থেকে আবার আপুর ননদ পাঠিয়েছে, তো সবাই খেয়েছে। এমন না যে অনেক অনেক, বাট সবাই একটু করে টেস্ট করা হয়েছে। একে তো সিজনাল ফল, আর কাঁচা কাঁঠাল মোটামুটি আমরা সবাই খুব পছন্দ করি, ওই কারণে আর কি। তো চাইলে এভাবে ট্রাই করে দেখা যেতে পারে। আপনারা যদি কেউ চান, আমার ভিডিও যারা দেখেন এভাবে ট্রাই করে দেখতে পারেন।
মেয়েটাও তুলে নাও, আমারটাও তুলে নাও।